নদীয়ার নাকাশীপাড়া ধর্মদা কালীকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ে চলছে সার্ধ শতবর্ষ অনুষ্ঠান। এই উপলক্ষে সেখানে উপস্থিত হয়েছিলেন বিশিষ্ট সংবাদ পাঠক, অভিনেতা ও বাচিক শিল্পী সতীনাথ মুখোপাধ্যায়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক গণপতি বিশ্বাস সার্ধ শতবর্ষের উৎসব নিয়ে বিস্তারিত জানান। বিদ্যালয়ের সার্ধ শতবর্ষ কমিটির সহ সভাপতি শঙ্কর স্বামী ঘোষ পুরনো দিনের স্মৃতিচারণা করেন।
অর্থাৎ ছাত্র।
আহ, আমি ধর্মদা কালীকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমাদের আহ, বা- বিদ্যালয় এবছর সার্ধ শতবর্ষে পদার্পণ করলো। আমরা একত্রিশ তারিখে এই সার্ধ শতবর্ষ উদযাপনের শুভ সূচনা আহ, ঘটেছিল। এবার প্রতিদিনই আমাদের প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আহ, রয়েছে। মূল অনুষ্ঠান নয়ই জানুয়ারি, দশই জানুয়ারি, এগারোই জানুয়ারি। আজও আমাদের আহ, উম, সাং- বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। বিদ্যালয় তার নিজের গৌরবে, নিজের ঐতিহ্যে ভাস্বর। আমরা সেই ঐতিহ্যকেই টিকিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করছি আমরা সকল শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বৃন্দ।
আঠারোশো চুয়াত্তর সালে স্বর্গীয় রায়বাহাদুর তারানাথ বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন পূরণের আজ একশো পঞ্চাশতম বার্ষিকী। তিনি এতদ অঞ্চলে শিক্ষা প্রসারের জন্যে তার পিতৃদেব কালীকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের নামে এই বিদ্যালয় স্থাপন করেছিলেন। পরবর্তী ক্ষেত্রে ধর্মদা নিবাসী সুরেশ মুখোপাধ্যায়ের অনুদানে আমাদের এই সুরেশ ভবন নির্মিত হয় এবং অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশুনো চালু হয়। বর্তমানে আমাদের স্কুল এক দ্বাদশ শ্রেণী পর্যন্ত এবং মুরাগাছ নদিয়া জেলার মধ্যে একটা বিশেষ স্থান অধিকার করে আছে।